হ্যালো, আজকে আমরা যাচ্ছি জোকাতে। সেখানে একটা মন্দির, মন্দিরটা খুব ভাইরাল বা ইনস্টাগ্রামে। তো এখন গাড়িতে আছি আর সঙ্গে আছে মা, দেখতেই পাচ্ছ মা শাড়ি পরেছে, আর অনেকও আছে, অনেক সামনে বসে আছে। I think তোমরা গেস করতেই পারছো কোন মন্দিরের কথা বলছি, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি অনেক দিন আগে এসেছিলাম, আর আজ থেকে প্রায় ছয় থেকে সাত বছর আগের কথা। যাই হোক, এখন রাস্তাঘাটের অনেক পরিবর্তন হয়েছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দিরটা কি এখনো কি আগের মতন আছে না চেঞ্জ হয়েছে সবটাই, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি শ্রী স্বামী নারায়ণ মন্দিরে। তো মন্দিরটা দেখিয়ে নাও, আর কে কে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ এই মন্দিরে সবসময় একটা ভিড় থাকে। এই দেখো কি দারুণ না মন্দিরটা। এই সময়টা রৌদ্র নেই, বিকালবেলা, তো পুরোটাই ঘুরে দেখা যায়। আর শুনেছি সন্ধ্যাবেলা আরতি হবে, দেখা যাক আরতি অবধি থাকার প্ল্যান আমাদের। চলো এখান থেকে দেখাই মন্দিরটা। অনেক মাকে ফটো তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কি এখানে তোমরা ভিডিও ফটো সবই তুলতে পারবে। মন্দিরটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় জায়গাতে কিন্তু মন্দিরটা তৈরি হয়েছে, আর তাই ভিড়টা আর আছে, বাট সব দিকে মানুষ, দারুণ। একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখতেই পাচ্ছ, দান অফিস, বাথরুম সবটাই এখানে আছে।
ওই দেখো না, ওই চাঁদ এই এই যে।
মন্দির সামনে ছবি তোলাটা বন্ধ করবেন। মন্দির के सामने फोटोग्राफी करना बंद करो।
তো আমরা তো এতক্ষণ মন্দিরে ছিলাম, মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি রাত্রিবেলার ভিউটা।
মন্দিরের ভিতরে সবজির দোকান দেখে একটুখানি অবাক হলাম। তারপর ব্যাপারটা বুঝতে পারি যে মন্দিরের একটা অংশে ফসল ফলানো হয়, সেখান থেকে প্রত্যেক দিন বিকালবেলা এই সবজিগুলো নিয়ে এসে বিক্রি করে। এবার আমরা যাচ্ছি সাহিত্য ওষুধ ভাণ্ডার। সাহিত্য ওষুধ ভাণ্ডারটা নামটা শুনে বুঝতেই পারছো, বই, জামা কাপড়, ঠাকুরের সিংহাসন সব কিছু এক ছাদের তলায় রয়েছে। মোটামুটি হালকা ভিড় আছে, আর দামটা খুব একটা বেশিও না, খুব একটা কমও না। তো তোমরা এখানে জামা কাপড়ও পেয়ে যাবে, আর ফেস ওয়াশ, চুলের প্রোডাক্ট এবং বই, ঠাকুরের সিংহাসন, অল অল সব কিছু এখানে আছে। যাই হোক, মা আর অনেকেও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি চলে এসেছি ফুড কোর্টে, একদম মন্দিরের ভিতরে ফুড কোর্ট যেখানে রয়েছে সেখানে। তো এখানে কিন্তু খুব ভিড় ছিল, লাইনে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে টিকিট নিয়ে তারপরে কিন্তু তোমরা খাবারটা পাবে। এখানে তোমরা বসেও খেতে পারবে, আর বিভিন্ন খাবারের আইটেম ছিল, তোমরা তোমাদের চয়েস মতো খাবার অর্ডার করতে পারো। মানে কি নেই, সব রকমের ব্যবস্থা আছে এই ফুড কোর্টে। তারপর বাইরে এসে দেখি এখানেও ছোট ছোট স্টল লাগানো আছে একদম মন্দিরের গেটের সামনে। মন্দিরের ভিতরে ফুড কোর্টের থেকে বাইরের যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে দামটা একটু কমে আছে খাবারের দামগুলো। যাই হোক, মন্দিরকে বাই বাই টাটা করে আমরা বেরিয়ে পড়ছি। আমাদের গাড়িও অলরেডি চলে এসেছে। যেহেতু এটা সিঙ্গেল রোড, তো গাড়ি সমস্যা তো থাকবেই। তো যাই হোক, ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি মন্দিরকে টাটা করে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একবার এই মন্দিরে আসো, একবার ভিজিট করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।